ওজন বাড়ানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সকাল থেকে রাত পর্যন্ত আপনি কি কি খান। আপনার খাবারের উপরেই নির্ধারণ হবে আপনার ওজন কীভাবে বাড়বে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু খাবার এবং খাবারের কম্বিনেশন বলবো যেগুলো ঠিকভাবে অনুসরণ করলে এক মাসের মধ্যেই আপনার ওজন বাড়তে শুরু করবে। প্রথমে আপনাকে বুঝতে হবে আপনার ওজন বাড়ছে না কেন। এর প্রধান কারণ হলো মেটাবলিজম। যাদের মেটাবলিজম দ্রুত তাদের ওজন বাড়ানো কঠিন, আর যাদের মেটাবলিজম ধীর তারা সহজে ওজন বাড়াতে পারে। তাই আমাদের প্রথম লক্ষ্য হবে মেটাবলিজমকে কিছুটা ধীর করা এবং শরীরে বেশি ক্যালোরি যোগ করা। অনেকেই বলে, ভাই কলা খাও ওজন বাড়বে, কিন্তু কলার সঙ্গে কি খেলে ওজন দ্রুত বাড়ে এই কথা কেউ বলে না। আজ আমি আপনাদের সেই সিক্রেট ফুড কম্বিনেশনগুলোই বলবো। প্রথম নম্বর ফুড হলো সাবুদানা ও খেজুর। আপনি যদি দ্রুত ওজন বাড়াতে চান তাহলে সাবুদানা খাওয়া শুরু করুন। সাবুদানায় থাকে প্রচুর কার্বোহাইড্রেট ও ক্যালোরি, আর খেজুরে থাকে ভিটামিন ও প্রাকৃতিক শক্তি। কীভাবে খাবেন? 50 থেকে 70 গ্রাম সাবুদানা এর সঙ্গে 2 থেকে 3টি খেজুর খান। সাবুদানা খিচুড়ি বা পায়েস বানিয়ে সকালে নাস্তায় বা বিকেলের স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। দ্বিতীয় নম্বর ফুড হলো কলা ও মাখন। এটি একটি অত্যন্ত কার্যকরী কম্বিনেশন। কলায় থাকে কার্বোহাইড্রেট আর মাখনে থাকে স্বাস্থ্যকর ফ্যাট। এই দুটো একসঙ্গে শরীরের ক্যালোরি দ্রুত বাড়ায়। কীভাবে খাবেন? 2 থেকে 3টি কলা ছোট ছোট টুকরো করে নিন, সামান্য লবণ ছিটিয়ে এক চামচ মাখনের সঙ্গে মিশিয়ে সকালের নাস্তা অথবা বিকেলের স্ন্যাক্স হিসেবে খান। তৃতীয় নম্বর ফুড হলো দই ভাত। অনেকেরই প্রিয় খাবার এবং ওজন বাড়ানোর জন্য এটি দারুণ কাজ করে। আলুতে থাকে প্রচুর কার্বোহাইড্রেট, আর দইয়ের সঙ্গে আলু খেলে হজম শক্তি ভালো হয়। ভাতের সঙ্গে আলু ভাজা অথবা দই ও আলুর কম্বিনেশন ওজন বাড়াতে খুবই কার্যকর। চতুর্থ নম্বর ফুড হলো দুধ ও কলা। এক গ্লাস দুধের সঙ্গে কলা, এটি একটি ক্লাসিক ও পরীক্ষিত কম্বিনেশন। দুধে আছে প্রোটিন ও ক্যালসিয়াম, আর কলায় আছে কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক চিনি। প্রতিদিন নিয়ম করে দুধ ও কলা খেলে ওজন দ্রুত বাড়তে সাহায্য করে। শুধু খাবার খেলেই হবে না, খাবার যেন শরীরে লাগে তার জন্য হালকা এক্সারসাইজও দরকার। সবচেয়ে সহজ দুটি ব্যায়াম হলো পুশ আপ এবং পুল আপ। প্রতিদিন অন্তত 10টি পুশ আপ আর 5 থেকে 8টি পুল আপ করুন। শুরুতে কম করুন, তারপর ধীরে ধীরে বাড়ান। ব্যায়ামের আগে 10 মিনিট হালকা ওয়ার্ম আপ করুন। ব্যায়ামের পরে পর্যাপ্ত বিশ্রাম নিন। প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করুন আর অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ঘুমান। ঘুমের সময় শরীর পুষ্টি শোষণ করে এবং ওজন বাড়াতে সাহায্য করে। ওজন বাড়ানোর জন্য আপনাকে প্রতিদিন 500 থেকে 700 ক্যালোরি অতিরিক্ত খাওয়ার চেষ্টা করুন। নিয়মিত সময় খাবার খান, নিয়ম মেনে চলুন। এই খাবারগুলো যদি আপনি নিয়মিত অনুসরণ করেন তাহলে খুব দ্রুত আপনার ওজন বাড়তে শুরু করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর নতুন নতুন হেলথ ও ফিটনেস ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।